উঠেন না কেন গায়ে আবার একটাই সপ্তাহে থইছেন।
না যাবো ভয় না, মুই বেশ।
কত? 600।
50 নাই নাই 1050 হবে 11।
240 টাকা নাই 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 240 নাই নাই নাই
এই কত হয়েছে, কত হয়েছে কন? 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয় আসো।
হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। বন্ধুরা, আমি ঠিক এই মুহূর্তে রয়েছি বরিশাল জেলার আগৈলঝাড়ার অন্যতম একটি ঐতিহ্যবাহী সাহেবের হাটে। যে সাহেবের হাটে প্রতিদিন এই ভোর 5টা থেকে বসে মাছের আড়ত, চলে সকাল 7টা পর্যন্ত। এছাড়াও এই সাহেবের হাটে সপ্তাহে দুদিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো চলুন বন্ধুরা, আজ আমরা এই মাছের আড়তটি ঘুরে দেখে আসি।
এক ডালটা কমলেই এখন কামায়।
এই কয়টাই কিনছো? কতটি কিনবে? মাছ কমাই কেনবা, দাম বেশি কে বেচা লাগে?
মাছ অবশ্য কয়টা?
কালা দেখা কথা, সিলভার তো সাদা, তাই এই হ্যাঁ, এই তো।
কোনা
নাই নাই 920। হ্যালো ভাই আছেন? 920 নাই 30, 930, 50, 950, 950 কবি 60, 70, 80, 1000 নাই 1050 হবে 1050। দুলালদা আছেন? 1050 টাকা দুলালদা, 1050 নাই নাই 1050 হবে 1100 আছে, 1100, 1250 1150 টাকা আছেন? নাই 1150, 1150, 1150 টাকা, 1150, 1150 নাই নাই 1150 আছেন? 1150 হবেন 1150 টাকা আছে? নাই কবি 1150 আসো, 1150 নাই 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 কবি নাই 1150, 1150।
200 200 200 30 টাকা 30 30 40 40 240 টাকা নাই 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 240 নাই নাই নাই
এই কত হয়েছে, কত হয়েছে কন? এ বড় দাম কমে লিখতে কাউকে।
লিটার মাছ 230।
50 কয়, 150 কয়, 60 কয়, 600 কয়,
আয় আসি নম্বর
600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয় আসো। 600 কয়, 600 কয়, 600 কয়।
600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, 600 কয়, আসো। 600 কয়, 600 কয়।
কি? মোবাইল মোবাইল
তো বন্ধুরা, আজ এখানে শেষ করব। এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন।